বইপ্রেমীদের মিলন মেলা অমর একুশে বইমেলা। বছরের এই সময়টিতে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী প্রাঙ্গণ জমে ওঠে পাঠক, দর্শক ও লেখকদের পদচারণায়। আড্ডা হয় কবিতা, গল্প ও হরেক রকম বই নিয়ে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বইমেলা নিয়ে প্রকাশক ও বিক্রেতারা বলছেন, মেলায় পাঠকের সংখ্যা কম, যারা আসছেন তারা অধিকাংশই দর্শনার্থী। বইমেলায় ঢুকতেই সেটিই নজরে পড়বে। দর্শনার্থীরা আসছেন, ঘুরছেন এবং বই নিয়ে ছবি তুলছেন, তবে বইটি সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন না। পুরো বইমেলা জুড়ে এই চিত্রটি চোখে পড়বে সবার।
বিভিন্ন স্টল তারা ঘুরতেছে, মানে ঘোরার প্রবণতা বেশি। অরিজিনাল পাঠক হিসেবে এক একজনের বইয়ের যে আগ্রহ, এবার পঁচিশের বইমেলাতে এটা খুব খুবই কম দেখা যাচ্ছে। বেশিরভাগ আপনাদের আকর্ষণীয় কিছু কিছু প্যাভিলিয়ন, কিছু স্টল আছে যেখানে ছবি তোলার প্রবণতা বেশি, কিন্তু অরিজিনালি পাঠক এসে যারা বই কিনবে তাদের বই তারা নিতে আসতেছে না, মানে তাদের সংখ্যা খুবই কম, নগণ্য হয়ে গেছে।
গত কয়েক বছরের তুলনায় এবছরের বইমেলার দর্শনার্থী যেমন আছে, কিন্তু পাঠক কম, এটা আমরা অনুমান করতে পারছি বা আমরা বাস্তবতা সেটাই দেখছি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে গত কয়েক বছরের তুলনায় এবছর কিন্তু ফেসবুকের যে বুক পোস্ট কিংবা ছবি তোলা কিংবা বই নিয়ে যে আলোচনা করা, এটা একটু বেশি বেশি মনে হচ্ছে। তো এটা থাকুক, বই দেখুক, বই কিনুক, কিন্তু আমরা আশা করব যে আমাদেরকে যেন হতাশা না পড়তে হয়। যারা বই দেখতে আসছে, যারা ফেসবুকে ছবি দিচ্ছে বা ছবি উঠছে, দিন শেষে যেন তারা একটা করে বই অন্তত কেনে।
বইমেলা জুড়ে স্টল, প্যাভিলিয়নগুলো সাজানো হয়েছে বিভিন্ন থিমে, যা বেশ আকর্ষিত করেছে পাঠক কিংবা দর্শকদের। তাই ভিন্নধর্মী কিংবা আকর্ষণীয় প্যাভিলিয়নগুলোর সামনে দর্শকদের ভিড় দেখা যায় বেশি। তবে যারা সত্যিই বই পড়তে ভালোবাসেন তারা পছন্দের লেখকের একাধিক বই সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। প্রকাশকরা আশা করছেন ছুটির দিনগুলোতে বই বিক্রির পরিমাণ বাড়বে। প্রতি বছর দেখা যায় বইমেলার শেষ সময়ে কিংবা শেষ সপ্তাহে বই বিক্রিতে বেশ সাড়া ফেলে। তাই আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে সত্যিকারের বইপ্রেমীদের পদচারণায় মুখরিত হয়ে উঠবে অমর একুশে বইমেলা। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।